ও যে দেখি পাউড় বন্ধু মানে, আবার মুই পৌঁছিনু গোটে ନୂଆ ଭିଡ଼ିଓ ନେଇକିରି। সাইকেলটা ধরিକି ଚାଲିଏନୁ ଗୋପୀর সাইডের রাস্তার দিকে। তোমার মানে মোকে দেখিবা। সাইকেলটার গতিবেগ বাড়াইতে বাড়াইতে মুই চালিয়েনু ব্রিজের মাঝুর দিকে ফাটাইকিরি মোর লালিয়া যাচ্ছি গাড়িটাকে নিকিরি। ও যে দেখি পাউড় বন্ধু মানে, মুই পৌঁছিয়েনু আবার গোপীর মাঝুরের ভিতর দিকে। ভোগ লাগছে বড়, ধোসা দোকানকে চালিয়েনু। ধোসাটা মারিদিকিরি গপ করে মুই ধোসাটা নিয়ে নিনু, নিয়েকিরি গপ গপিয়া କରି দু চারটা ধোসা মারিদিনু। মারি দেওয়ার পর টাইকিরি মুই খাই সারার পর পানিটা মারি NFTর জন্য কাজে বাহারি চালিয়েনু গাড়ি নিকে সজ্জা উড়িষ্যা ধার বিটি। রকেটের গতিবেগে মুই হেলিকপ্টারের মতন বিদরেইকিরি মাঝুর দিকে চালিয়েনু সারিয়া বিটি, ঠিক আছে। আর তারপর বয়ের ভিতরে যে গাছ গাছ তোমাকে মুই দেখানো, যে ভিউটা নজরাটা পুরা হেভি হেভি বিউটিফুল আসছে। আর তারপর বয়ের ধারে খা আর খাইয়ে আছে পানি, পানির ধারে আমার গাড়ি নিকিরি যাই। আর জার্সি গাড়িটাকে নিকিরি পাহাড়ের উপর দিকে চড়িকি চালিয়ে এলি বয়ের ভিতর দিকে দু চারটা ঘর দেখতে মিললা। তারপরে ধীরে ধীরে ফুল স্পিড কানগা মুড়ি দিকিরি বাহারি চালিয়ে এলি বয়ের ভিতর দিকে উড়িষ্যা বিটি। তারপরে গাড়ির গতিবেগ বাড়াইতে বাড়াইতে বয়ের ভিতরের ভিউটা মুই তোমারকে মোর সঙ্গে শেয়ার করে দিনু। দেখি পারো বন্ধু মানে, মোকে কেমন লাগে তোমার কমেন্ট করে জানাই পারো। মোকে কি ভালো লাগে কি সুন্দর লাগে যাহা করি জানাই পারো। এটা হইলা বড় ক্রিকেট খেলার মাঠ। আর আমার যাড়ি উড়িষ্যা NFTর কাজ করতে। আর অবা বিদরেকি চালিয়ে দু চারটা ঘর। আর আমার আবার পৌঁছেছি উড়িষ্যা। আর উড়িষ্যার এই জায়গাটার নাম হলো ভুগড়াকাটা। আর এঠে হয় তোমার ভুগড়াকাটা হাট। আর ভুগড়াকাটা হাটের ভিতরে আমার বসেছি আর NFTর কাজ করার নিকে দাঁড়াইছি। NFTর কাজটা সারি দিকিনি অমৃতকে ডাকি নিকি চালিয়ে মুই কলেজ। আর গোপীর মাঝের দিকে চালিয়ে তোমার দেখি পারো, এটা হলা গোপী। আর কলেজকে পৌঁছিতে কিছুক্ষণ বাকি। আর আমার কলেজে আজকে ওটা কি আছে মুই যাওয়ানি, মোর ফ্যান ফলোয়ার্সকে হাই হ্যালো করতে করতে মুই কলেজটা গোটা ভিউ তোমাকে চাদরেরও দেখাই দেওয়া। এই যে দেখি পারো। আর কি করে ফর্মটা সই মই করে নিলি, কই করি সারার পর আর কি করে ফর্ম দিয়ে দিলা, দিকি কমলা সোলে সার্ভে করার নিয়ে আমাকে বলি দিলা। আর 28 তারিখ সার্ভে আছে, তার জন্য কি করে ফর্ম দেয়। আর ফর্মটা ফিল আপ করিকিরি সেটা জমা দিতে হবে, আর নাই তো 30 নাম্বার মাইনাস হবে। আর আমার কাছে 30 নাম্বার দরকার, ইম্পর্ট্যান্ট। আর টপকিরি কলেজের ক্লাসটা সারিকিরি আর চিচা মানে বাহারিকি চালিয়ে আর আমার বি বাহারি চালিয়ে কলেজরু। আর আবার আমার ঘর যাই, ঘর যাওয়ার পথে আর যেভাবে ছা মানে চালি চালি যাড়েন তোমাকে মুই দেখানো। ঘর যাওয়ার পথে গরম লাগଥିଲା, দুটা রাবড়ি মারিদিলি কিনিকিরি। আর রাবড়িকে যে টেস্ট হেভি লাগলা। রাস্তায় যাওয়ার পথে আমার গাঁয়ের রাস্তা, ছোট রাস্তা, তোমারকে মুই শেয়ার করনু। আর ছোট রাস্তা দিকে যাইডি আমার ঘর। আর তোমার মানে দেখি পারো আমার অমৃতের সঙ্গে তা গাছের ভিতর দিকে বিদরেকি যাইডি। আর এটা হলা রানটুয়া। আর আমার বিকায় চালিয়ে এসেছি ঘুরতে। ওড়ে ব্লগ অফ করনু, কেমন লাগলা জানাইব। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেটু দেখো ফলো সাবস্ক্রাইব করে দেবো। ভিডিও ভালো লাগে না ইউটিউব কোনে ବି লাইক করে।